ফ্রেন্ডস, হঠাৎ করে শ্বাসকষ্ট, আপনি যখন হালকা কোনো কাজ করছেন কিংবা কোনো সময় সিঁড়ি বেয়ে উপরে উঠছেন কিংবা হালকা শ্লেষ্মা জমা হচ্ছে, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, আপনার এ ধরনের শ্বাসকষ্টর এই রোগটি সম্পর্কে জানতে চাইছেন, তাহলে এর সমাধান সম্পর্কে আপনি যখন জানার আগ্রহ করছেন সঠিক সমাধান পাচ্ছেন না, এর জন্য আপনি অনেক বেশি পরিমাণ কষ্টের ভিতর দিয়ে সময় পার করছেন। আসলে এই রোগটির নাম হচ্ছে ডিসপনিয়া। এই রোগটি সাধারণত প্রাপ্তবয়স্ক কিংবা অপ্রাপ্তবয়স্ক কিংবা মহিলা পুরুষ উভয়েরই হতে পারে। এই রোগটি হলে আপনার সিঁড়ি বেয়ে উঠতে বুকে অনেক বেশি পরিমাণ কফ জমার মতো শ্লেষ্মা তৈরি হওয়া বা অনেক বেশি পরিমাণ শ্বাসকষ্টের তৈরি হতে পারে এবং এ ধরনের সমস্যা হলে অস্থির উৎকণ্ঠা আর অনেক বেশি পরিমাণ কষ্টের সম্মুখীন হতে হয়। বুঝতেই পারছেন বন্ধুরা, এই শ্বাসকষ্ট রোগটি থেকে মুক্ত পাওয়ার জন্য আজকে মাত্র তিনটি ঘরোয়া উপায় আপনাদের সামনে শেয়ার করব, যে তিনটি মেডিকেল সম্মত এবং খুব বেশি পরিমাণ কার্যকরী, এবং এই তিনটি পদ্ধতি অবলম্বন করলে আপনি অতি দ্রুত সুস্থ হতে পারেন। হ্যাঁ বন্ধুরা, তাই না কেটে সম্পূর্ণরূপে গুরুত্বপূর্ণ আজকের আলোচনাটা অবশ্যই দেখবেন। যারা এখনও সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। শ্বাসকষ্টজনিত রোগ, আসলে এ ধরনের সমস্যাটা বা ডিসপনিয়া রোগটা আসলে শুরু হয় যখন আপনার কোনো জায়গায় অতিরিক্ত পরিমাণে কাজের চাপে কিংবা কখনো আপনার বুকে শ্লেষ্মা জমা হয়ে আপনার ফুসফুসের যে পেশিগুলো আছে, ফুসফুসের ভিতরের যে অংশগুলো আছে, এই সমস্ত অংশের নালীগুলো সুচালো হয়ে আসে, তখন আপনার দম ভারী হওয়া কিংবা বুকে শ্বাসকষ্টের সমস্যার উৎপত্তি হতে পারে। এই ধরনের সমস্যা হলে আপনার ভিতরে অস্থিরতা বিরাজ করতে পারে, আপনার বুকে অনেক বেশি পরিমাণ চিউচিউ শব্দ বা কোনো কোনো ক্ষেত্রে অনেক সময় বুকের ভিতরে কফ জমলে যেরকম শব্দ হয়, খড়খড় শব্দ হওয়ার মতো সমস্যা তৈরি হতে পারে। হ্যাঁ বন্ধুরা, এ ধরনের সমস্যার সমাধানের জন্য যে তিনটি গুরুত্বপূর্ণ উপায় অবলম্বন করতে হবে তার ভিতরে এক নম্বরটি হচ্ছে আপনারা ব্ল্যাক কফি গ্রহণ করতে পারেন। ব্ল্যাক কফি এমন একটি কফি, এর ভিতরে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান। এটি গ্রহণ করলে আপনার ফুসফুসের ভিতরের যে বিশেষ নালী আছে এর সংকোচনকে কমায়, ধীরে ধীরে প্রসারণ হয় এবং এটি আপনার ফুসফুসকে ধীরে ধীরে স্বাভাবিক প্রক্রিয়ায় ফিরিয়ে আনতে সাহায্য করে এবং শ্বাসকষ্টকে কমিয়ে দেয়। এক কাপ ব্ল্যাক কফি আপনার শ্বাসকষ্টকে অতি দ্রুত অন্তত পাঁচ মিনিটের ভিতরেই আপনার সমস্যার সমাধান করে দিতে পারে। তাই অবশ্যই আপনি আপনার সকালবেলা অথবা রাত্রিতে খাওয়ার পরে হালকা পরিমাণ ব্ল্যাক কফি রাখতে পারেন, খুব ভালো ফলাফল নিয়ে আসে। বন্ধুরা, দ্বিতীয় নাম্বারটি হচ্ছে আদা। আদাতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টি ইনফ্লামেটরি প্রপার্টিজ এবং এতে আছে প্রচুর পরিমাণে অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিজ, যা আপনার ফুসফুসের সংক্রমণকে রোধ করে, ফুসফুসের যে সংকুচিত যে সমস্ত নালী আছে এগুলোকে প্রসারণ ঘটায়, এর ভিতরে অ্যালভিওলাই ডাক্ট এবং এর ভিতরের অংশগুলোকে অতি দ্রুত প্রসারিত করে প্রশস্ত করে শ্বাস প্রশ্বাসকে ক্লিয়ার করে দেয় এবং খুব দ্রুত আপনার এই সমস্যাটাকে কাটিয়ে সুস্থ হতে সাহায্য করে। আপনি কিভাবে খাবেন? আদাকে সুন্দর করে কুচি করে এক কাপ কুসুম গরম পানির সাথে মিশ্রণ তৈরি করুন। পরবর্তীতে ধীরে ধীরে সেটি গ্রহণ করুন এবং আদাকে সুন্দরভাবে চিবিয়ে গ্রহণ করলে এর সাথে ভালো ফলাফল পাওয়া যায়। সকালে বাসি পেটে এবং রাত্রিতে শোবার পূর্বে এটি পান করলে শ্বাসকষ্ট রোগটি অতি দ্রুত উপশম হয়। বন্ধুরা, পরীক্ষিত বিজ্ঞানসম্মত এই উপায়টি অতি পরিচিত এবং খুব ভালো ফলাফল এনে দিতে পারে। তৃতীয় নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে অনেক বেশি পরিমাণ অবাক করা। সেটি কি? সেটি হচ্ছে আপনার শ্বাসকষ্ট যদি দুটি পদ্ধতির একটিতেও কাজ না করে তাহলে আপনি তৃতীয় পদ্ধতিটি অবলম্বন করবেন। আপনি আগে পূর্ববর্তী সময়ে একটি বিশেষ করে একটি পরিষ্কার পাত্রে পানিকে বিশুদ্ধ করে ফোটান, সেই পানি থেকে যে ধোঁয়া বের হবে সেই ধোঁয়া আপনার নিঃশ্বাসের মধ্যে দিয়ে টানার চেষ্টা করুন। হালকা পরিমাণ নিঃশ্বাসের ভিতরে টানার মাধ্যমে সহনশীল মাত্রায় আপনার ফুসফুসের ভিতরে এই গরম পানির ভাবটি প্রবেশ করবে এবং আপনার ফুসফুসের সংকুচিত নালীকে প্রশস্ত করবে এবং অতি দ্রুত আপনি স্বস্তি ফিরে পাবেন এবং আপনার শ্বাসকষ্ট রোগটি বা ডিসপনিয়া রোগ থেকে আপনি মুক্তি পাবেন। বন্ধুরা, এই পদ্ধতিটি অনেক বেশি পরিমাণে প্রচলিত, বিশেষ করে এটি সাধারণত উন্নত বিশ্বের বেশ কিছু দেশ, ইউরোপ ও আমেরিকা অনেক বেশি পরিমাণে এই বিশেষ পদ্ধতিটি অবলম্বন করা হয় ঘরোয়া চিকিৎসা হিসাবে। তাই অবশ্যই আপনি আজকের এই বিশেষ টিপসগুলো অবলম্বন করে অতি দ্রুত সুস্থ স্বাভাবিক অবস্থায় ফিরতে পারেন। এছাড়াও কিছু বিশেষ ব্যায়াম এবং আপনার শ্বাসকষ্ট রোগের জন্য দায়ী কিছু পরিবেশ মেনে চলা, যেমন ধুলোবালিতে না যাওয়া, প্রয়োজনে আপনি আপনার ফেস মাস্ক ব্যবহার করে নিজেকে প্রোটেকশনে রাখার চেষ্টা করুন। ধন্যবাদ বন্ধুরা, আজকের অনুষ্ঠানটা আপনি কতটা নিয়মকানুন মেনে সুস্থ হতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনুষ্ঠানটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।